আজকে ছিল একটা বিয়ের নেমন্ত্রণ, তো আমি হচ্ছে সন্ধ্যাবেলা আজকে গোডাউনে না গিয়ে রেডি হয়ে নিচ্ছি, কারণ বিয়ের নেমন্ত্রণটা গোডাউনে গেলে হয়তো আমার দেরি হয়ে যাবে এসে সেজেগুজে রেডি হতে, তার জন্য আমি আজকে আর যাইনি। তো সাজাগোজা করে নিয়েছি, আমি একা একাই শাড়ি পরেছি। তো শাড়ি পরতে আমরা একটা ভালো পরতে পারি না, হালকা মেকআপ করে শাড়িটা পরে কমপ্লিট করে নিয়েছি। এরপরে যা জুয়েলারি পরবো, হেয়ারটা করাও বাকি ছিল আমার, তো হেয়ারটা জুয়েলারিটা পরবো যা যা পরে। এদিকে ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি, তো মেয়ে তো অলরেডি রেডি হয়ে গেছে, ও আবার একটু কায়দা করছে। তো কেমন লাগছে সাজা গোজাটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই সিজনে সেকেন্ড না থার্ড বিয়ে বাড়ি, তো অবশ্যই হচ্ছে ফুল কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে লুকটা শেয়ার করছি। আমি প্রফেশনালি মেকআপ আর্টিস্ট নই, যেটুকু পারি নিজের চেষ্টাতেই করি। তো অলরেডি দেখো আমরা বিয়েবাড়িতে এসে গেছি, আর প্রচণ্ড ভিড়, এখন প্রায় রাত্রি নটা সাড়ে নটা বাজে। তো এসছি, এসে কিছুক্ষণ ঘোরার পর স্টার্টারে হচ্ছে চিকেন পকোড়া ছিল, ফুচকা ছিল, ওখানে আইসক্রিম ছিল। তো বাচ্চাদেরকে ওটাই একটু একটু করে দিচ্ছিলাম, কারণ ভীষণ রাত হয়ে গেছে। তারপরে এরপরে খেলে আর হচ্ছে কিছু মানে মেন মানে রাতের কিছু খেতে পারবে না, এগুলোতেই পেট ভরে থাকবে। তো কিছু কিছু তো কিছু কিছু করে তো ওদেরকে দিলাম, আর আমি আর বরমেশাই সবাই কিছু একটু একটু করে খেয়ে নিয়েছি। তারপরে একটুখানি ঘুরেছি, ঘুরে ঠুরে বিয়ের ওখানটায় একটুখানি ঘুরেছি। তো প্রচুর ভিড় বিয়ের ওখানটায় ছিল, তার জন্য আর বেশিক্ষণ দাঁড়াইনি। আর এদিকে মেয়ে তো আইসক্রিম খাওয়াতে ব্যস্ত, ও যেখানেই যাবে শুধু আইসক্রিম পেলেই হয়, আর কিছু দরকার নেই ওর। তো যে যথারীতি আমরা হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে ঘুরে ঠুরে, আর ফুচকাটা খেয়ে না আমার ভীষণ ঝাল লেগেছিলো, যার জন্য আমি একটু আইসক্রিমটা খেয়েছি, কিন্তু ঠান্ডায় না আমার আইসক্রিম একটুও ভালো লাগে না। তো তারপরে আমরা রাতের খাবারের জন্য বসে গেছি টেবিলে। তো খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা মোটামুটি ছিল, তো খাওয়া দাওয়া করে আর স্টার্টারে দেখবো বেশি কিছু খেলে না মেন কোর্সে কিছু খাওয়া যায় না। তো কোনো রকম খেয়ে দিয়ে আবার একটু বিয়ের এখানে আসলাম, যেহেতু বিয়ে শেষ হয়ে গেছে, শেষের মানে শেষ হয়ে গেছে বিয়েটা, তো এখন একটু দেখতে আসলাম, তখন তো ভিড়ের জন্য দেখতে পাইনি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ ছোটোখাটোর মধ্যে ব্লগটা ছিল, আমার একটু বিয়েবাড়ির সিজন ছিল, তার জন্য একটু শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমি আবার নতুন নতুন ভিডিও করতে পারি। খুব ভালো লাগলো আজকের ব্লগটা। বাই।